আসসালামু আলাইকুম। Enlighten aat এর আজকের পর্বে আমরা অনুশীলনী তিন দশমিক দুই এর এক নং প্রশ্নের সমাধান করব। তাহলে চলো শুরু করা যাক। এক নং প্রশ্নটি হচ্ছে সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো। এর মধ্যে ক নাম্বার হচ্ছে two x square plus three y square, এটার ঘন নির্ণয় করতে হবে। তো আমরা এখানে লিখে নিলাম যে two x square plus three y square এর ঘন, এটার ঘন হবে কি two x square plus three y square, এই পুরোটার উপরে হোল কিউব হবে। তাহলে এটা হবে এ প্লাস বি হোল কিউবের সূত্র। আমরা জানি a plus b whole cube মানে হচ্ছে a cube plus three a square b plus three a b square plus b cube. এখানে এই টু এক্স স্কোয়ার হচ্ছে আমাদের জন্য এ আর থ্রি ওয়াই স্কোয়ার আমাদের জন্য বি। তাহলে a plus b whole cube, এখানে আমরা লিখতে পারি এ কিউব, এ কিউব বলতে টু এক্স স্কোয়ার এটার উপরে cube plus three a square, a square বলতে টু এক্স স্কোয়ার এটার উপরে স্কোয়ার, তাহলে a cube plus three a square b, b বলতে হচ্ছে three y square plus three a b square, b square মানে হচ্ছে থ্রি ওয়াই, এখানে আগে থেকে স্কোয়ার আছে এটার উপরে whole square plus b cube, b cube মানে হচ্ছে three y square whole cube. তাহলে এখানে আমরা পাবো হচ্ছে এই টু কিউব মানে হচ্ছে এইট, আর এখানে এক্স তিন দ্বিগুণে ছয়, তারপর হচ্ছে এখানে প্লাস, এখানে পাবো থ্রি ইন্টু দুই দ্বিগুণে চার x to the power four into three y square plus three into two x square, এখানে তিন তিরিকা নয়, এখানে হবে y to the power four plus এখানে পাবো হচ্ছে twenty seven y to the power six. আমরা কিন্তু চাইলে এই লাইন থেকে সরাসরি এই লাইন লিখতে পারতাম, অর্থাৎ এখানে eight x to the power six plus এখানে তিন চারা বারো, তিন বারো ছত্রিশ, thirty six x to the power four y square plus তিন দুগুণে ছয়, ছয় নং চুয়ান্ন, তাহলে এখানে হচ্ছে fifty four x square y to the power four plus এখানে পাবো হচ্ছে twenty seven y to the power six, এটাই হবে অ্যান্সার। খ নম্বরের ক্ষেত্রে একইভাবে আমরা এখানে লিখে নিছি যে seven m square minus two n এর ঘন, এটা পুরোটার উপর হচ্ছে হোল কিউব। তাহলে এখানে হয়ে গেছে এ মাইনাস বি হোল কিউবের সূত্র। আমরা জানি a minus b whole cube মানে হচ্ছে a cube minus three a square b plus three a b square minus b cube. তাহলে এখানে আমরা আমাদের জন্য এই সেভেন এম স্কোয়ার হচ্ছে এ, টু এন হচ্ছে বি। তোমরা আবার এই নিচেগুলো দিবা না, কিন্তু এগুলো জাস্ট তোমাদের বোঝানোর জন্য লেখা। তাহলে এখানে আমরা লিখতে পারি এ কিউব মানে হচ্ছে সেভেন এম স্কোয়ার এটার উপরে কিউব, তারপর হচ্ছে minus three seven m square এটার উপরে স্কোয়ার ইন্টু বি, বি বলতে হচ্ছে টু এন, তারপর হচ্ছে প্লাস থ্রি এ, এ বলতে হচ্ছে সেভেন এন স্কোয়ার, বি বলতে হচ্ছে টু এন এটার উপরে স্কোয়ার, তারপর হচ্ছে minus b cube, b cube মানে হচ্ছে টু এন এটার উপরে কিউব, অর্থাৎ A cube minus three A square B plus three A B square minus B cube. Cube seven cube মানে হচ্ছে তিনশো তেতাল্লিশ, আর এখানে এম তিন দ্বিগুণে ছয়, এখানে হবে মাইনাস থ্রি ইন্টু এখানে সাত সাতা উনপঞ্চাশ M to the power four into two N, তারপর হচ্ছে plus three into seven N square, এখানে হবে দুই দ্বিগুণে চার আর এন স্কোয়ার মাইনাস এখানে টু কিউব মানে হচ্ছে এইট এন কিউব। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি three hundred and forty three M to the power six, এখানে পাবো হচ্ছে আমরা two hundred and ninety four M to the power four N plus এখানে পাবো তিন সাথে একুশ, চার একুশ হচ্ছে চুরাশি, তাহলে এখানে হচ্ছে eighty four N square, sorry এটা এম হবে, এখানে এম স্কোয়ার এন, তারপর হচ্ছে মাইনাস এইট এন কিউব, এটাই হবে অ্যান্সার। এবার আমরা গ এর two A minus B minus three C এর ঘন নির্ণয় করব। তাহলে এখানে আমরা এটার ঘন লিখে নিলাম। তো এটাকে আমরা ভিন্ন তিনটি ওয়েতে এটার আমরা ঘন বের করতে পারি। যেমন এখানে আমরা টু এ প্লাস এখানে যদি আমরা মাইনাস বি, তারপর হচ্ছে প্লাস এখানে যদি আমরা মাইনাস থ্রি সি, এটা এইভাবে যদি আমরা লিখে নিই তাহলে এটা হয়ে যাবে A plus B plus C whole cube, অর্থাৎ এইটা A A cube A plus B plus C whole কিউবের যে সূত্রটা আমরা প্রথম পার্টে আলোচনা করেছি ওই সূত্রটা দিয়ে কিন্তু আমরা এটা সমাধান করতে পারবো। আবার আমরা যদি এখানে এটাকে এইভাবে লিখি টু এ মাইনাস মাইনাসটাকে কমন নিয়ে এখানে যদি আমরা বি প্লাস থ্রি সি লিখি তাহলে এটাও হয়ে যাবে এ মাইনাস বি হোল কিউবের সূত্র। আবার আমরা চাইলে কিন্তু এটাও করতে পারি, আমরা যদি এখানে টু এ তারপর হচ্ছে মাইনাস বিটাকে আগে নিয়ে নিলাম, এরপর এখানে মাইনাস থ্রি সি দিয়ে যদি আমরা পুরোটাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এরপরে কিউব করি তাহলে এটা হয়ে গেছে A minus B whole cube. এখন এ মাইনাস বি হোল কিউবের সূত্র দিয়েও কিন্তু আমরা এটা সলভ করতে পারি। এক্ষেত্রে আমাদের জন্য এই অংশটুকু হবে এ, এই অংশটুকু হবে বি, আর এই ক্ষেত্রে আমাদের জন্য এই অংশটুকু হবে এ, এই অংশটুকু হবে বি। তাহলে আমরা যদি এভাবে সলভ সলভ করি তাহলে এটা হবে এ কিউব, এ কিউব মানে হচ্ছে two A minus B whole cube, তারপর হচ্ছে minus three A square, A square বলতে two A minus B whole square into B, B বলতে হচ্ছে থ্রি সি, তারপর হচ্ছে প্লাস থ্রি এ, এ বলতে হচ্ছে two A minus B into into এখানে হবে থ্রি সি স্কোয়ার, অর্থাৎ A cube minus three A square B plus three A B square, তারপর হচ্ছে মাইনাস বি কিউব মানে হচ্ছে থ্রি সি হোল কিউব। তাহলে এখানে দেখেন এটা হয়ে গেছে আবার এ মাইনাস বি হোল কিউবের সূত্র। তাহলে এখানে আমরা আবার পাই হচ্ছে A cube minus three A square B, তারপর হচ্ছে plus three A B square, তারপর হচ্ছে মাইনাস বি কিউব। এটা হচ্ছে এইটুকুর জন্য এই অংশটুকু লিখছি। এরপরে এখানে দেখেন এইটার সাথে এটা কিন্তু গুণ অবস্থায় আছে, তাহলে এখানে আমরা লিখে ফেলতে পারি যে মাইনাস নাইন সি, এখানে তিন তিরিকা নয়, আর এটা হয়ে গেছে A minus B whole square সূত্র। তাহলে এখানে আমরা লিখতে পারি A square, A square বলতে two A square minus two A B, B বলতে হচ্ছে বি, তারপর হচ্ছে plus B square, B square মানে হচ্ছে এখানে বি আছে বি স্কোয়ার, তারপর হচ্ছে এখানে এটা আমরা ব্র্যাকেট ক্লোজ করে দিব, এরপর এখানে প্লাস চিহ্ন আছে, আমরা চাইলে এটার সাথে এটা গুণ করে ফেলতে পারি, এটার সাথেও গুণ করতে পারি, পরবর্তীতে এটার সাথে আমরা হিসেব করতে পারি। তো আমরা এখানে যদি গুণ করি তাহলে এখানে হবে তিন দ্বিগুণ তিন দ্বিগুণে ছয়, six A plus A minus A minus এখানে হবে থ্রি বি, আর এই অংশটার সাথে এই থ্রি সি হোল স্কোয়ার এটা গুণ আকারে আছে, তাহলে এখানে আমরা লিখতে পারি হচ্ছে নাইন সি স্কোয়ার, তারপর হচ্ছে মাইনাস এখানে থ্রি কিউব মানে হচ্ছে টোয়েন্টি সেভেন আর সি, তাহলে এখানে আবার আমরা লিখতে পারি হচ্ছে এইট এ কিউব মানে টু এ কিউব মানে হচ্ছে এইট এ কিউব হচ্ছে দুই দ্বিগুণে চার, তিন চার বারো, তার মানে টুয়েলভ এ স্কোয়ার বি, তারপর হচ্ছে এখানে প্লাস তিন দ্বিগুণে ছয়, এখানে আমরা পাবো সিক্স এ বি স্কোয়ার, তারপর হচ্ছে মাইনাস বি কিউব, এরপরে এখানে আমরা পাবো হচ্ছে মাইনাস নাইন সি, আগে এটার ভিতরের অংশটুকু আমরা ক্যালকুলেট করে ফেলি, তাহলে এখানে হবে four A square minus four A B, তারপর হচ্ছে প্লাস বি স্কোয়ার, আর এখানে আমরা যদি গুণ করি এখানে হবে ছয় নং চুয়ান্ন, তার মানে ফিফটি ফোর এ, আর এখানে সি স্কোয়ার প্লাস এ মাইনাসে মাইনাস হবে এখানে, এখানে হবে তিন নং সাতাইশ অর্থাৎ টোয়েন্টি সেভেন, এখানে বি সি স্কোয়ার, আর সবার শেষে হচ্ছে minus twenty seven C cube. তাহলে আমরা এখন এটার সাথে জাস্ট এখানে গুণ করব, বাকি সব কিছু যেভাবে সেভাবে রেখে দিব। তাহলে এখানে থাকবে eight A cube minus twelve A square B plus six A B square minus B cube, এখানে এই মাইনাসও কিন্তু এই পুরোটার সাথে গুণ হবে, তাহলে এটার সাথে এটা গুণ করলে এখানে কিন্তু প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস চার নং ছত্রিশ থার্টি সিক্স, এখানে এ স্কোয়ার সি মাইনাসে মাইনাসে প্লাস চার নং ছত্রিশ থার্টি সিক্স, এখানে এ বি আর সি, তারপর হচ্ছে এখানে প্লাসে মাইনাসে মাইনাস নাইন, এখানে হচ্ছে বি স্কোয়ার আর এখানে হচ্ছে সি, আর এখানে যে যেভাবে ছিল এখানে fifty four A C square minus twenty seven B C square minus twenty seven C cube. এটাকে আমরা অ্যান্সার রাখতে পারি, অথবা চাইলে আমরা এখানে কিন্তু গুছাই লিখতে পারি, অর্থাৎ এখানে কিউবের গুলাকে আগে আনতে পারি, এরপর স্কোয়ার গুলাকে আগে আনতে পারি, এটাও আমরা চাইলে করতে পারি, অথবা এখানে যেভাবে আছে এইভাবে চাইলেও কিন্তু আমরা অ্যান্সার দিতে পারি।